হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু জানতে চান বা কিছু শিখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, মহালয়ার মহাযোগে বাড়িতে নিয়ে আসুন এই একটি গাছের ফুল এবং এই ফুল দিয়েই অতি অবশ্যই মহালয়ার দিন এই বিশেষ উপাচারটি করুন। এর ফলে মা দুর্গার কৃপা সদা সর্বদাই আপনার ও আপনার পরিবারের ওপরে থাকবে। সমস্ত প্রকার বিপদ আপদ থেকে স্বয়ং দেবী মা দুর্গা রক্ষা করবেন। আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এই রকম একটি গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনকে ধনধান্যে পরিপূর্ণ করতে চান তাহলে জয় মা দুর্গার জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের এই পৃথিবী এক বৈচিত্র্যময়, আর এই পৃথিবী তৈরি হয়েছে বিভিন্ন বৈচিত্র্যময় উদ্ভিদকুল দিয়ে ও প্রাণীকুল দ্বারা। প্রকৃতির সৃষ্টি কিছু উদ্ভিদ রয়েছে যা মানুষের ভাগ্য পরিবর্তনে উপযোগী। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই ভেষজ গুণে ভরপুর উদ্ভিদ জগতের উপকারিতা মানুষের কাছে অজানা নয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা একটি নির্দিষ্ট গাছের ফুল এবং তার মূল যদি আমাদের বাড়িতে এনে রাখি তাহলে আমাদের ভাগ্য সুনিশ্চিতভাবেই খুলে যায়। বন্ধুরা, এই বিস্ময়কর ফুল এবং মূল বাড়ির মধ্যে রাখলে অভাবনীয় পরিবর্তন সুনিশ্চিতভাবেই লক্ষ্য করা যায়। বন্ধুরা, যারা আর্থিক সমস্যায় জর্জরিত তাদের কাছে এই গাছ আশীর্বাদ স্বরূপ। বন্ধুরা, একথা সত্য যে নিরানব্বই শতাংশ মানুষরা এই গাছের প্রভাবেই কোটিপতি হয়ে যায়। আর এই গাছটির নাম হলো অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, এই গাছ যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে আপনার বাড়ি মঙ্গল সাধনের উপযোগী। আর এই গাছ বাড়ির মধ্যে থাকলে বাড়ির সকল প্রকার বাস্তুদোষ সুনিশ্চিতভাবে দূর হয়। বন্ধুরা, এই গাছের ফুল দিয়েই মহালয়ার মহাযোগে আপনার বাড়িতে এই বিশেষ কাজটি যদি আপনারা সম্পূর্ণ করতে পারেন তাহলে মা দুর্গার কৃপায় সদা সর্বদাই আপনার সঙ্গে সাথে থাকবে। তবে সবার আগে আমাদের জেনে রাখা প্রয়োজন যে দু হাজার চব্বিশ সালের এই মহালয়ার দিনটি কবে পড়েছে। বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে আগামীকাল, অর্থাৎ দোসরা অক্টোবর বুধবার, এই দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হচ্ছে। আর এই দিনেই আপনাকে এই বিশেষ উপাচারটি সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, এই দিন যেমন একদিকে মহালয়া, আর ঠিক তেমনই এই দিন অমাবস্যা। আর এই মহালয়া ও অমাবস্যার মহাযোগে এই সুবর্ণ সুযোগটিকে কখনোই হাতছাড়া করবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মহালয়ার দিন সকালে অতি অবশ্যই স্নান করে প্রথমেই শুদ্ধ এবং পবিত্র হয়ে তারপরেই এই অপরাজিতা ফুল আপনি তুলে নিয়ে আসুন। বন্ধুরা, এই ফুল তোলার ক্ষেত্রে আপনারা নয় একুশটি ফুল তুলবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এগারোটি ফুল তুলবেন, আর যদি তাও সম্ভব না হয় অন্ততপক্ষে তিনটি এই অপরাজিতা ফুল তুলে নিয়ে আসুন। আপনি নীল অপরাজিতা ফুল নিয়ে আসতে পারেন অথবা শ্বেত অপরাজিতা ফুলও আপনারা নিয়ে আসতে পারেন। আবার অনেকের সময় বাড়ির মধ্যে দেখবেন সাদা অথবা বেগুনি আভাযুক্ত অপরাজিতা ফুল পাওয়া যায়। আপনি সেই ফুল দিয়েও এই ক্রিয়া বা উপায়টি সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, যে কোনো প্রকার অপরাজিতা ফুল দিয়েই এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। যাই হোক বন্ধুরা, এই ফুলটি তুলে নিয়ে আসার পর আপনারা মা লক্ষ্মীর সামনে রেখে দিন। তবে সদা সর্বদাই মাথায় রাখবেন, এই অপরাজিতা ফুলগুলি কখনোই যেন মা লক্ষ্মীর পায়ের কাছে রাখবেন না। মা লক্ষ্মীর মূর্তির সামনে ফুলগুলি রেখে পবিত্র চিত্রে পবিত্র মনে মা লক্ষ্মীর এই দিন পুজো আরাধনা করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোর আগে অতি অবশ্যই ভগবান শ্রী গণেশকে স্মরণ করে এই মন্ত্রটি অন্ততপক্ষে তিনবার জপ করবেন। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার জপ করার পর সূর্য দেবতাকে স্মরণ করে তার উদ্দেশ্যে সামান্য একটু গঙ্গা জল অথবা সামান্য জল অবশ্যই নিবেদন করুন। এরপর যদি আপনার ঠাকুর ঘরে যদি বিষ্ণুদেবের মূর্তি থেকে থাকে বা তার ছবি থেকে থাকে অথবা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে অতি অবশ্যই তাতে দুটি তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এরপর পবিত্র চিত্রে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং পূজার শেষে এই অপরাজিতা ফুলগুলি মা লক্ষ্মীর মাথায় অর্পণ করুন। বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে কখনোই এই অপরাজিতা ফুলগুলিকে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন না, কারণ দেবী দুর্গার অপর নাম অপরাজিতা। আর এই অপরাজিতা গাছকে শিব ও শক্তির প্রতীক হিসাবে মনে করা হয়। আর সেই কারণেই এই অপরাজিতা ফুলগুলি যখন মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করবেন তখন অতি অবশ্যই মা লক্ষ্মীর মাথায় অর্পণ করুন এবং তার সঙ্গে উচ্চারণ করুন সামান্য এই একটি মন্ত্র, আর তা হলো ওং অপরাজিতায় নমঃ, ওং অপরাজিতায় নমঃ, ওং অপরাজিতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি অন্ততপক্ষে তিনবার আপনাদের উচ্চারণ করতে হবে। বন্ধুরা, এরপর মায়ের উদ্দেশ্যে আপনার প্রার্থনা, মনের বাসনা ব্যক্ত করুন। আপনি মনে প্রাণে যে বিষয়টি চান সেই বিষয়টি মায়ের কাছে ব্যক্ত করুন এবং সম্পূর্ণ পূজার শেষে একটি রূপোর কৌটোয় করে সেই অপরাজিতা ফুলটিকে ভরে রাখুন। এবং আপনার কাছে যদি রূপোর কৌটো না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তামা অথবা যে কোনো শুদ্ধ পাত্রে আপনি এই ফুলগুলিকে তুলে রাখতে পারেন। এবং এই পাত্রটিকে আপনার যেখানে টাকা পয়সা থাকে, অর্থাৎ আপনাদের সিন্ধুক অথবা আলমারিতে এই বাক্সটি রেখে দিন এবং প্রত্যেক দিন সন্ধ্যার সময় সেই জায়গায় অবশ্যই ধূপ ধুনো দেখাবেন, অর্থাৎ সেই জায়গায় সেই ফুলগুলিকে রেখেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা একবার শুদ্ধ ও পবিত্র মনে করতে পারেন তাহলে আপনার সব সমস্যার সমাধানে নতুন রাস্তা খুলে যাবে। সেই সঙ্গে আপনার শত্রু নাশ করে আপনার ভেতরে এক নতুন কর্মের সাহস যোগাবে। এবং আমি সর্বশেষ বলবো, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনি এই মহালয়ার মহাযোগে একটি অপরাজিতার গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে অতি অবশ্যই লাগানোর চেষ্টা করুন। এর ফলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপা আপনার জীবনে তথা আপনার পরিবারে অনন্তকাল স্থায়ী থাকবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।